আজ শনিবার, সকাল থেকেই ছিল প্রচণ্ড ব্যস্ততম একটা দিন। সকালবেলা রান্নাবান্নার কিছু জোগাড় টিফিন করার পর করে নিয়েছি। যেরকম দেখতেই পাচ্ছ, আলু পটল কেটে নিয়েছি, সোয়াবিন ভিজিয়ে ভেজে নিয়েছি। সোয়াবিনটাকে একটু ভাজার পরে সেই আলু পটল দিয়ে সোয়াবিন দিয়ে একটা তরকারি মতন করবো। এদিকে মটর ডাল সেদ্ধ বসিয়েছি। এখানে টমেটো, আদা আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর রসুন কিছু বেছে নিয়েছি, যেটাকে একটু থেতো করে দেবো মটর ডালটা যে হবে তার ভেতরে, কারণ পাট শাক দিয়ে করব। এদিকে 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থেতো করা রসুনগুলো দিয়ে, আর এদিকে ডাল ফুটছে, নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাট শাকটাকে আগে একটু ভাজা ভাজা করে নেবো। পাট শাকটাকে একটু হালকা নুন দিয়ে ভাজা ভাজা করে নিয়ে ডালটাকে ওর ভেতরে ফোড়ন দিয়ে ব্যাস একবার ফুটলে নামিয়ে নিলেই তৈরি মটর ডাল। এবার আমরা পটলের তরকারিটা করব। পটলটাকে একটু ভালো করে ভেজে নেব, তার আগে বেরিয়ে সোয়াবিনটাকে ভেজে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবার মশলাটাও রেডি আছে আগে। এবার পটলটাকে একটু ভালো করে সময় নিয়ে বেশ এরকম পর্যায়ে ভাজা ভাজা করব। তারপরে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আলুটাকে ভাজবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কা আর করে রাখা মশলা সব কিছু দিয়ে আলুটাকে ভালো করে কষে নিয়ে ভেজে রাখা সোয়াবিন আর পটল দিয়ে গরম জল দিয়ে ফুটিয়ে নিয়ে নামাবার আগে একটু শাহি গরম মশলা দিয়েছি। ব্যাস রেডি পটলের তরকারি। খেতেও ভালো হয়েছিল। আজকের দিনের খাবারটা।